Hello guys, welcome back to my channel Roasting 0.3। ভাই, আজকে অইলো গিয়া একটা লেটেস্ট ঘটনা লইয়া আইছি। ভোট আইছে সামনে, সবে জানো। ভোটর একজন ক্যান্ডিডেট দেখলে তোমরা পাগল অইযিবায়। থুড়া দাঁড়াও, আমি তোমারে দেখাইয়ার। কিতা কইন তারা শুনিও খালি। আহা হা, কি মধুর কণ্ঠ মহিলার, উফ। দেখো তোমরা ভিডিওটা।
ক্যান্ডিডেট কংগ্ৰেছ দল।
কিয় কংগ্ৰেছৰ টিকেট লৈছে?
কংগ্ৰেছৰ টিকেট লৈছোঁ মানে মই চাওঁ যে মোৰ ভাৰত যিবিলাক মানে মানুহ আছে মোৰ ভিলেজৰ, তাক মই মানে যিখিনি উন্নতি কৰিব লাগিব, সেইকাৰণে মই মানে কংগ্ৰেছ, এইটো মোৰ ফাৰ্ষ্ট। মই এটা MA pass candidate আৰু মই DS junior college মানকাচৰত as a vice principal job কৰি আছোঁ।
ও, ইটা তো বালা কথা, তুমি ভারতবর্ষর সব নাগরিকর বালা চাও, তার লাগি তুমি খাড়া অইছো। আর দলটা অইলো কংগ্রেস দল ভাই, খেয়াল রাখিও। আর তাইন অইলো গিয়া মনো করাই দেই তোমরা সবরে, MA pass, আর তাইন কলেজে ভাইস প্রিন্সিপাল হিসাবে নিযুক্তি বলে কাজ কররা। এরপরে ঘটনা হুনিও খালি, লাস্ট পর্যন্ত দেখিও খালি ভিডিওটা।
ভাৰতৰ ৰাষ্ট্ৰপতি কোন?
PM Modi.
বাহ, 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 দিদি, क्या बात है। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে? আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি কে? তাইন জানইন না রে বা, তাইন ভোটো খাড়া অইতো কংগ্রেস দল তনে। বাহ দিদি, বাহ।
হ্যাঁ?
অসমৰ ৰাজ্যপালৰ নাম?
অসমৰ?
ৰাজ্যপাল।
ৰাজ্যপাল।
হয়।
একচুৱেলি মই মানে ইংলিছ মিডিয়ামৰ হয়।
দিদি, আর বাদ দেও দিদি। দিদি আমরার ইংলিশ মিডিয়ামে পড়ছইন, বাংলা বুঝইন না বা বাংলায় মাতরা তাইন, অসমীয়ায় মাতরা তাইন, তাইন রাজ্যপাল কে আসামর অখানও জানইন না, তাইন আবার খাড়া অই গেছইন গিয়া ইলেকশনো।
মই মানে ইংলিছত পঢ়িছো শ্বিলং। আসামৰ মই ভালকে মানে
How many districts in our
ও দিদি, তুমি শিলং পড়ছো ইংলিশ মিডিয়ামে, দিদিরে কিচ্ছু কেউ জিগাইও না।
In Assam?
হ্যাঁ?
How many districts in Assam?
How many what?
Districts in Assam?
District. One.
বাঁচিয়া থাকো তুমি।
गजब बेइज्जती है।
In Assam there are one district only, no?
No, no, no.
District one only.
How many districts in Assam?
District one, no? Dhubri district.
আমরা আসাম ভাই, একটাউ ডিস্ট্রিক্ট ধুবড়ি, আর কোনো ডিস্ট্রিক্ট নাই। দিদি, তুমি গ্রেট হো। ইংলিশর যারা যারা টিউশন লাগবো, যারা যারা শিখতে চাও ইংলিশ, দিদির কাছে যাইবা, গিয়া শিখবা ইংলিশ। খাতরা দিদি ইংলিশ শিখাইন। জয় হো দিদি।
How many district? কত ডিস্ট্রিক্ট আছে আসামে?
আসামে তো, হ্যাঁ?
কেইখন জিলা আছে?
Actually, first time I'm confusing.
এ দিদি, এই দিদিরে লজ্জা দিও না কেউ, দিদি খুব লজ্জা পাইছইন, তাইন ভোটো খাড়া অইরা, তাইন কইছইন এক ডিস্ট্রিক্টও ধুবড়ি ডিস্ট্রিক্ট আসামো। দিদি, I love you. ঠিক আছে, দিদি তো দিদি, লগের যেন দুই বিরিঙ্গি, ইতা আরো ডেঞ্জার। বেটিয়ে আস্তে আস্তে মরিও যায়, বেটিও বুঝি লাইছে যেন বেটি আমার ক্যান্ডিডেট ভুল করো খালি, করো খালি। ঠিক আছে, ওলাখান ভিডিও আরো লইয়া আইমু তোমরার সামনে বালা বালা। আর যদি ভিডিও বালা লাগিয়া থাকে, তে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, লাইক করিও। বাস, গুড বাই।